ওকে,
আর 510 টাকার বেশি ভাই আমরা কিন্তু অ্যাডভান্স নেই না, প্রতারকে ভরে গেছে ভাই, প্রতারণায় পড়েন না ভাই, দয়া করে প্লিজ।
পার্সেন্ট 95 থেকে 98, 99।
প্রোডাক্টের কন্ডিশন নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না ভাই। যে 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট, ভাই ডিসকাউন্ট আমরা অবশ্যই দিব, কিন্তু আপনাকে 100% এ ক্যাটাগরির laptop কেনার জন্য কি কি জিনিস চেক দিতে হয় এগুলো কিন্তু কেউ বলে না ভাই, আপনাকে কোনো দোকানদার বলবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
মানে G4 এত ফ্রেশ laptop আমার মনে হয় না ঢাকা শহর কোনো দোকানে আপনি পাবেন।
হুম হুম
এই মেশিন দিয়ে 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করে কিন্তু আপনি 2 লাখ 5 লাখ টাকা দিলে পৃথিবীর এমন কোনো কাজ নেই এটা দিয়ে করতে পারবেন না। লুক, আপনার অফিসের লুক চেঞ্জ হয়ে যাবে ভাই।
হুম
ওয়ার্ল্ডের সবচেয়ে দামি laptop, আমার ফোনের থেকে বেশি স্লিম, ঠিক আছে, দুইটা লাগবে।
দুইটা দুইটা লাগবে আর।
তো আগেই বলছি 100% এ ক্যাটাগরি laptop কেনার জন্য আপনি কি কি চেক দিবেন।
হুম হুম
অবশ্যই প্রথমে যে জিনিস চেক দিবেন এটা হলো পোর্ট ফ্যাসিলিটিগুলো সুন্দর করে চেক দিয়ে নেবেন।
ওকে
র্যামের বাস কত আছে এটা চেক দিয়ে নেবেন, 2667 বাস আছে কিনা এটা চেক দিয়ে নেবেন। তারপরে কটা স্লটে র্যাম লাগানো আছে এটা চেক দিয়ে নেবেন, এসএসডি হেলথটা চেক দিয়ে নেবেন, ব্যাটারি হেলথটা চেক দিয়ে নেবেন। কনফিগারেশনগুলো আপনাকে খেয়াল করা লাগবে। রাইজেন 5 এর G10টাও কিন্তু আমাদের কাছে আছে 100%, মানে আইফোনের থেকে বেশি ফাস্ট এটা, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট যেটা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
16 জিবি র্যাম, 5600 বাসের DDR5 এর র্যাম, একদম প্রথমে ব্ল্যাক ডায়মন্ড laptop, বলার কিছু নাই ভাই, সিরিয়াসলি নাই।
নাই, আসলেই নাই। হুম
সারফেস নিয়ে যদি বলি সারা দিন বলা যাবে এটা। এটা কিন্তু গেমিং laptop, কেউ বলবে গেমিং laptop ভাই, হ্যাঁ এটা গেমিং laptop.
হুম আচ্ছা আচ্ছা, তাই? ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা প্রায় নতুন কিনতে গেলে আপনাকে 3 লাখ টাকা মিনিমাম বাজেট, পিসির চেয়ে বেটার ইউজ 10,000 টাকা এক্সপার্ট লোক আছে, আপনাকে মিনিমাম 2 ঘন্টা 3 ঘন্টা বসে আপনি যেটা যেটা চেক দিতে চান ওটা আপনাকে চেক করে দিবে, গুগল করে দেখিয়ে দিবে, আরও যা যা আছে সবকিছু সুন্দর করে আপনাকে।
তাদের জন্য। হুম হুম হুম
প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আমরা ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু দিয়ে থাকি। একটা ব্যাগ পাবেন, মাউস, মাউস প্যাড পাবেন, 100% অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন, 65 ওয়াট, 45 ওয়াট। যারা আপনার ভিডিও দেখে, যারা আপনাকে ভালোবাসে, ঠিক আছে, আপনাকে ভালোবাসে, যারা laptop বিল আসতে চায় তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউজ বা সেকেন্ড হ্যান্ড laptop এর রহস্য ফাঁস, মানে আজকে যারা এ কন্ডিশন laptop কিনতে চান তাদের জন্য মূল ভিডিও। কারণ হচ্ছে আপনারা বুঝতে পারবেন আর এই ভিডিও দেখলে যে কি কি দেখে laptop কিনলে আপনি ঠকবেন না। মানে ইউজ laptop কিনতে যারা ঠকতে না চান, ইউজ laptop কিনে যারা জিততে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। এখানে যে laptop গুলো রয়েছে এগুলো বেশিরভাগ laptop Japanese variant, UK variant, US variant, Korean variant, বিভিন্ন বাইরের কান্ট্রির laptop গুলো এখানে রয়েছে। যারা সেকেন্ড হ্যান্ড laptop কিনতে চান, 100% এ ক্যাটাগরি এ গ্রেডের laptop চান, তাদের জন্য আজকের ভিডিওটি। এবং কি কি দেখে laptop কিনলে আপনি ঠকবেন না, এবং যারা laptop কিনে ঠকতেছেন তারা কি দেখে laptop কিনে ঠকতেছেন সেটাও আজকে আমাদের রাফিজ ভাই বলে দিবে। সো রাফিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমি অনেক বেশি ভালো আছি ভাই। আজকের ভিডিও খুবই এক্সাইটিং, কারণ হচ্ছে আপনি বলতেছেন যে ভাই কি দেখে laptop কিনলে কেউ ঠকবে না, মানে ইউজ laptop কিনে যারা জিততে চান তাদের জন্য আজকের ভিডিও।
আগে আজকে অবশ্যই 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 ভাই, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা প্রত্যেকটা দোকানদারে কিন্তু আপনাকে বলবে যে 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট। ভাই, ডিসকাউন্ট আমরা অবশ্যই দিব, কিন্তু আপনাকে 100% এ ক্যাটাগরির laptop কেনার জন্য কি কি জিনিস চেক দিতে হয় এগুলো কিন্তু কেউ বলে না ভাই, আপনাকে কোনো দোকানদার বলবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, রাইট,
মানে বিক্রি করতে পারলেই বাঁচি ভাই। ভাই, ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা আজীবনের জন্য ভাই। ব্যবসা করতে হলে আজীবনের জন্য। আরও সবচেয়ে বড় কথা হলো আরও কিছু এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এক্সক্লুসিভ কালেকশন বলতে কি এক্সক্লুসিভ কালার, মানে আপনি 20টা দোকান খুঁজলেও এরকম কালার পাবেন না, কিন্তু সেম laptop পাবেন, সেম কনফিগারেশন পাবেন।
হুম, তাই,
এমন এমন laptop গুলো কিন্তু আমরা নিয়ে আসছি, দেখিয়ে দিব।
ওকে, জি শুরু করেন।
আজকের পুরো ভিডিওটা দেখতে হবে, ডিসকাউন্ট কিন্তু থাকবেই ভাই আমাদের প্রত্যেকটা ভিডিও।
ডিসকাউন্ট তো আছেই, হ্যাঁ প্রথমে বলেন।
প্রথমেই যদি আমি শুরু করি, সবাই কিন্তু i5 এর 6 জেনারেশন laptop দিয়ে দিচ্ছে 22,000 23,000 টাকা। আমরা কিন্তু 7 জেনারেশন laptop নিয়ে আসছি, কোর i5 এর 7 জেনারেশন, কোর i5 এর মানে G4, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
হুম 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 হুম, আচ্ছা,
যারা প্রাথমিক অবস্থায় যারা কাজ করতে চাচ্ছেন, যাদের বাজেট কম, ঠিক আছে, যাদের বাজেট কম, আপনি ফ্রিল্যান্সিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, ভিডিও এডিটিং করবেন, পাশাপাশি অটোক্যাডের কাজও শিখবেন, মানে হাই লেভেলে যারা কাজ করবেন তাদের জন্য এই laptop খুবই ফ্রেশ, একদম দেখেন পলি করা আছে, ঠিক আছে, 1/1 স্ক্র্যাচও নাই।
ও একদম একদম, হুম
G4 এত ফ্রেশ laptop আমার মনে হয় না ঢাকা শহর কোনো দোকানে আপনি পাবেন, ঠিক আছে।
হুম, তাই নাকি? আচ্ছা, এটা কত দাম রাখবেন বলেন?
এটা প্রাইসটা তো একদম ধামাকা করে দিব, আমি এটা বলে নেই। এটা আপনি ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD দুটাই আপডেটেবল কিন্তু। আপনি চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন।
হুম হুম,
এক্সট্রা কিন্তু হার্ড ডিস্ক স্লটও আছে, আপনি চাইলে হার্ড ডিস্কটা মানে আপনি স্টোরেজটা বাড়ায় নিতে পারবেন।
ওকে,
মানে এক মেশিন দিয়ে আপনি ধরেন 5 বছর কাজ করলেন, 1 বছর কাজ করলেন, 2 বছর কাজ করলেন, 5 বছর কাজ করলেন, এই মেশিন দিয়ে 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করে কিন্তু আপনি 2 লাখ 5 লাখ টাকা দিয়ে laptop কিনে নিতে পারবেন, ঠিক আছে।
বাহ চমৎকার। হ্যাঁ,
এটার প্রাইসটা করে দিচ্ছি মাত্র 23,500 টাকা।
ওকে, 23,500 টাকা।
23,500 টাকায় দিয়ে 7 জেনারেশন laptop. আচ্ছা, 23,500 টাকা না, আপনার ভিউয়ার্সদের জন্য আমি একটা মানে অ্যানাউন্স করে দিই, যারা আপনার ভিডিও দেখে, যারা আপনাকে ভালোবাসে, ঠিক আছে, আপনাকে ভালোবাসে, যারা laptop বিল আসতে চায় তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা 23,000 টাকা করে দিব। আর প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আমরা ব্যাগ, মাউস, এই যে প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আমরা ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু দিয়ে থাকি। একটা ব্যাগ পাবেন, মাউস, মাউস প্যাড পাবেন, 100% অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন, 65 ওয়াট, 45 ওয়াট, খুবই সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ।
হুম,
আর যারা ভিডিও না দেখে, মানে ভিডিও দেখে যারা ই করতে চান, কি বলে এটাকে, গিফট নিতে চান, তারা অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা শখ ভাই। তারপর হলো আপনার কমেন্ট করতে, হ্যাঁ কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে,
শেয়ার করে দিবে। হুম, আচ্ছা, তাহলে সে গিফট পেয়ে যাবে।
তারাও কিন্তু গিফট পেয়ে যাবেন। তারপরে আমি যদি চলে যাই ডেলের ভিতরে, Dell Latitude 7290, Dell Latitude 7290, Core i5 এর 8 জেনারেশনের ভিতর 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি।
ওকে, আচ্ছা, হুম
আপনার এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা laptop. এটার প্রাইসটা একদম ধামাকা করে দিব।
হুম, কত?
laptop price কিন্তু ভাই বেড়ে গেছে।
হুম, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা কিন্তু একদিন না ভাই, ব্যবসা কিন্তু একদিন না, সিন্ডিকেটের জন্য ব্যবসা, আপনার laptop এর প্রাইস বেড়ে গেছে। আমি আজকে আপনার ভিউজের জন্য, আমার যে ক্লায়েন্টগুলো আছে, আমার যে কাস্টমার আছে তাদের জন্য আমি লাভ করতেছি না, কিন্তু আপনার এই যে আমাদের যে খারাপ সময়টা চলতেছে ভাই, এটা তো 1-2 মাসের ভিতরে ঠিক হয়ে যাবে, কিন্তু কাস্টমার তো বুঝবে না ভাই।
ঠিক হয়ে যাবে।
আমি দামটা ঠিক রেখে জাস্ট লাভ করবো না প্রোডাক্টটা, আজকের ভিডিওতে প্রোডাক্ট লাভ করবো না, আমি একদম
হুম, বুঝতে পারছি। মানে laptop এর দাম বেড়ে গেছে, বাট আপনি রেগুলার দাম রাখতেছেন।
হ্যাঁ একদম রেগুলার দাম রাখতেছি। i5 এর 8 জেনারেশন, এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 23,990 টাকা, 23,990 টাকা।
ওকে,
তারপরে ডেলের আরেকটা আছে, ডেলগুলো আমি কেন আগে দেখাচ্ছি, কারণ ডেলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাওয়া যায় ভাই, অনেক বেশি পাওয়া যায় আপনার।
রাইট, অনেক ভালো। হুম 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 এবং রাফ টাফ ইউজ করা যায়।
হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। এটা মডেল হলো ডেল ল্যাটিটিউড 5300, 5300, Core i5-এর 8 জেনারেশন।
হুম
জাস্ট প্রোডাক্টটা দেখেন, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম হুম
এটার প্রাইসটা আমরা করে দিচ্ছি 26,990 টাকা, মাত্র 26,990 টাকা।
ওকে, 26,000।
আপনার এটা পোর্ট ফ্যাসিলিটি কিন্তু যথেষ্ট পরিমাণে পেয়ে যাবেন, মানে ইথারনেট সহ ইউএসবি, আপনার সিম স্লট সব কিছু কিন্তু এটার ভিতরে আছে।
হুম ওকে ওকে ওকে, এরপর?
তারপরে এটার ভিতরে কিন্তু 7400 যেটা আছে ওইটাও কিন্তু আমাদের কাছে আছে, 16 জিবি র্যাম দিয়ে। ওটার প্রাইসটা আমরা করে দিচ্ছি আপনার 29,990 টাকা।
ওকে ওকে,
তারপর আরেকটা মানে এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, ডেল ল্যাটিটিউড 5310, 5310, মানে i7-এর 10 জেনারেশন, 8 জেনারেশন প্রাইসে পেয়ে যাবেন।
5310, ওকে।
Core i7 10 generation, 8 GB RAM, 256 GB SSD, মানে আপনার ব্যাটারি ব্যাকআপ মানে ওয়াও, মানে অনায়াসে 4-5 ঘন্টা মনে করেন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম ওকে।
কোয়ালিটি সম্পূর্ণ এটা প্রোডাক্ট, ই থান্ডার সহ, মানে ফ্ল্যাগশিপ মেশিনগুলোতে কিন্তু ই থান্ডার পাওয়া যায় না, এটাতে কিন্তু ই থান্ডার দিয়ে দিয়েছে, ইউএসবি, সিম স্লট, এভরিথিং সব কিছু মানে সব কিছু দিয়ে দিয়েছে। তারপরেও আমি কিন্তু আগেই বলছি, 100% এ ক্যাটাগরি laptop কেনার জন্য আপনি কি কি চেক দিবেন।
হুম হুম
অবশ্যই প্রথমে যে জিনিস চেক দিবেন এটা হলো প্রথমে দোকানে এসে বডি চেক দিবেন।
বডি।
বডিটা যদি আপনার 95% ফ্রেশ হয় তাহলে কিন্তু ভালো, কিন্তু আপনি যদি কালার করা বডি নিয়ে যদি 100% ফ্রেশ নেন ওটার কোনো ফায়দা নেই ভাই। মানে 1 মাস 2 মাস ইউজ করলে কিন্তু ওটা রং উঠে যাবে, কালারটা ডিসকালার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না ভাই।
ওকে, right right right.
একটা প্রোডাক্ট যখন আপনি ইউজ করবেন দেখতে ভালো না লাগলে ভাই, রুচি সম্পূর্ণ যদি না হয় তাহলে ওই প্রোডাক্ট ইউজ করতে মন চায় না।
হুম হুম
100% এ ক্যাটাগরি প্রমাণ করে দিবে ইনশাল্লাহ। এখানে মানে কালার করা আছে কিনা এটা থিনার দিয়ে ঘষে দিব।
ওকে
তারপরে আপনি পোর্ট ফ্যাসিলিটিগুলো সুন্দর করে চেক দিয়ে নেবেন, র্যামের বাস কত আছে এটা চেক দিয়ে নেবেন, 2667 বাস আছে কিনা এটা চেক দিয়ে নেবেন, তারপরে কটা স্লটে র্যাম লাগানো আছে এটা চেক দিয়ে নেবেন, এসএসডি হেলথটা চেক দিয়ে নেবেন, ব্যাটারি হেলথটা চেক দিয়ে নেবেন, এভরিথিং সব কিছু আমরা চেক দিয়ে দেবো।
ওকে,
কিবোর্ড থেকে ডিসপ্লে থেকে শুরু করে আরো অনেক চেক আছে, এক ভিডিওতে দেখানো ভাই পসিবল না, শপে আসতে হবে, আপনার শোরুমে আসতে হবে, সুন্দর করে দেখিয়ে দিব।
ডিসপ্লে, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ। হুম
আমাদের এক্সপার্ট লোক আছে, 1 ঘন্টা 2 ঘন্টা বসে আপনি চেক দিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা করে দিচ্ছি মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা।
ওকে ওকে,
i7 10 generation, Core i5-এর 12 জেনারেশন laptop আছে।
আচ্ছা আচ্ছা।
মানে এত কম দামে আমরা আজকে আপনার ভিউয়ার্সদেরকে মনে করেন দিয়ে দিব, আপনি কল্পনা করতে পারবেন না ভাই।
হুম বলেন তো ভাই।
এটার প্রাইস, এটার মডেলটা হলো ডেল ল্যাটিটিউড 5430, 5430, আপনার 12 জেনারেশন, Core i5-এর 12 জেনারেশন laptop, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ব্যাটারি হেলথ এটা পেয়ে যাবেন 90-এর উপরে, 90-এর উপরে ব্যাটারি হেলথ থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো কিন্তু আপনার সব প্রত্যেকটা laptop ই আমরা সবকিছু চেক করে দিব।
হুম
Core i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD। আমি জাস্ট আপনার ভিতরেরটা একটু দেখাই দিই ভাই, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, তার মানে হচ্ছে ভাই যারা হচ্ছে ইউজ laptop কিনে প্রতারিত হয় তারা হচ্ছে কালার করা বডি নেয়।
ভিতরে সিপার, হ্যাঁ, কালার করা বডি না, রাইট ভাই, কালার করা বডি না, তারা 100% ফ্রেশ খোঁজে ভাই, ব্যাটারি হেলথ কম থাকে, বুস্ট করা থাকে, সব কিছু চাইলে ভাই জাস্ট জাস্ট শোরুমে আসেন, সব কিছু বুঝিয়ে দেবো।
আচ্ছা,
কোর i5-এর 12 জেনারেশন, 10 কোর 12 থ্রেডের laptop, ঠিক আছে?
হুম
12 6, আপনার 18টা ক্যাশ আছে, আপনার 16 জিবি র্যাম আছে 3200 বাসের, তারপরে হলো 512 জিবি এসএসডি আছে, ইন্টেল ওয়াইফাই 6 আছে, তারপরে হলো আপনার 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, ইন্টেল আইরিস XE graphics আছে এটাতে।
হুম হুম হুম
মানে যারা হলো জিটিএক্স আরটিএক্স যারা হলো গ্রাফিক্স যারা ইউজ করে তারা বুঝতে পারবে, একদম সেম ফিল পাবে। এটার প্রাইসটা একদম আরও ধামাকা করে দেবো, মাত্র 46,990 টাকা।
46,000।
46,990 টাকা 12 জেনারেশন laptop ভাই। লাস্ট মানে কখনো ভিডিও করছেন ভাই? আপনি নিজে বলেন তো ভাই, আপনি তো রেগুলার 8টা 10টা করে ভিডিও করেন ভাই laptop এ।
না না, এটা 12 জেনারেশনে এত কম দামে পাওয়া যায়,
12 জেনারেশন কোনোভাবেই পসিবলই না ভাই এই বাজারে, বর্তমান বাজারে।
তাও আবার এই বাজারে ইম্পসিবল। হ্যাঁ।
তারপরে বর্তমানে সবচেয়ে সেল হওয়া laptop, মানে এইচপির ভিতরে পুরো বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেল হওয়ার যে laptop টা, এটা হলো আপনার Ryzen 5 845 G7, 845 G7, Ryzen 5-এর 4650 you সিরিজের 6 কোর 12 থ্রেড থাকবে এটাতে, 6 কোর 12 থ্রেড থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 3200 বাসের, আপনার 256 জিবি এসএসডি থাকবে, 512 ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, 512 MB dedicated থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম
এটার প্রাইসটা আমরা করে দিচ্ছি মাত্র 16 256 দিয়ে 37,500, আর 16 512 দিয়ে 41,000 টাকা, 41,000 টাকা করে দিচ্ছি।
ওকে।
845 G8, just look like new ভাই, ঠিক আছে?
রাইট, এটাই আমি দেখছি। মানে ভাইয়ের যেখানে যে laptop গুলো আছে প্রতিটা laptop ই 95, 98, 99% পর্যন্ত ফ্রেশ।
জাস্ট লুক লাইক নিউ ভাই, মানে হ্যাঁ একদম, মানে বক্স করে যদি আমি দেই, বক্স করে যদি আমি দেই, বলবে না যে ভাই এটা ইউজ laptop আপনি কিনাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ ধরতে পারবে না। হুম
রাইজেন 5-এর 5650 you series, just ভাই আমি ব্যাটারি হেলথ দেখাই, আমি প্রত্যেকটা laptop এ তো ভাই পসিবল না, ঠিক আছে?
হুম
দেখেন 91% আছে। আপনি জাস্ট র্যান্ডমলি দেখেন ভাই, আমাদের মানে জি8 আছে মিনিমাম 10টা মডেল, মানে সরি জি8 আছে 10টা, জাস্ট একটা মডেল 10 পিস আছে, 90%-এর উপরে ব্যাটারি হেলথ আছে, ঠিক আছে?
91%। হুম হুম হুম
তারপরে আপনার এসএসডি হেলথ আছে 97, ঠিক আছে? 100-এ 97% এসএসডি হেলথ আছে ভাই।
এসএসডি। হুম
সব কিছু চেক করে দিব ইনশাল্লাহ।
ওকে।
বা শোরুমে আসতে হবে প্রোডাক্ট পারচেস করার জন্য আপনাকে।
আচ্ছা,
Ryzen 5 Pro 5650 U series, 6 core 12 thread, 16 3 19টা ক্যাশ আছে, 16 জিবি র্যাম আছে, 3200 বাসের DDR4-এর সর্বোচ্চ বাস, এসকে হাইনিক্সের 256 জিবি এসএসডি আছে, 512 ভেরিয়েন্টও আমাদের কাছে আছে, 512 MB dedicated, 8 GB share graphics, 16 512 যেটা, এটা হলো আপনার 42,990 টাকা, আর 16 256 যেটা, এটা হলো আপনার 38,500 টাকা। 38,500 টাকা, মানে পানির দামে laptop দিয়ে দিচ্ছি আজকে ভাই একদম।
মানে কনফিগারেশন গুলো আপনারা খেয়াল রাখবেন যে এই কনফিগারেশন অন্য কোথাও এই দামে দিচ্ছে কিনা।
হ্যাঁ, রাইট, কনফিগারেশনগুলো আপনাকে খেয়াল করা লাগবে। রাইজেন 5-এর জি10টাও কিন্তু আমাদের কাছে আছে, জি10টাও আছে, মানে এটা জাস্ট লুক লাইক নিউ, ঠিক আছে?
হুম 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 আসলে
আপনি ব্যাটারি হেলথটা যদি আপনি দেখেন 95% আছে, মাত্র 3টা সাইকেল কাউন্ট।
95% 6। আচ্ছা আচ্ছা,
জাস্ট আমাদের এখানে একটা ফুল চার্জ হয়েছে, বাইরে দুইটা ফুল চার্জ হয়েছে, বুঝতে পারছেন?
ও মানে ব্র্যান্ড নিউ টাইপের laptop.
মানে আপনি এটাও কিন্তু, এটা কিন্তু এটার সাথে 100% অরিজিনাল চার্জার পাবেন। আপনি দেখেন একটা 1SK যদি দেখাইতে পারেন, এটাতে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
ও ওয়াও, নাই ভাই নাই, আসলেই নাই।
রাইজেন 5-এর মানে জি10 সিরিজ যেটা, জি10 সিরিজ যেটা, এটা তো একটা এসকে দেখাইতে পারলে আপনি 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ।
100% fresh quality, 100% original body, face lock fingerprint কিন্তু এটা তো পেয়ে যাবেন 100%, মানে আইফোনের থেকে বেশি ফাস্ট এটা ফেস লক ফিঙ্গারপ্রিন্ট যেটা, ঠিক আছে?
হুম ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি যদি এটা পারফরমেন্সে যদি চলে যাই, সিপিইউতে যদি চলে যায়, রাইজেন 5 প্রো 7540 you series, 6 core 12 thread, 22টা cash পাবেন এটাতে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা র্যামের বাসটা যদি আমি বলি, 16 জিবি র্যাম, 5600 বাসের DDR5-এর র্যাম।
ওকে,
DDR5-এর র্যাম 5600 বাসটা আমি বারবার কেন উল্লেখ করতে হবে জানেন? আপনার যেটা হলো B category, C category, ওটাতে কিন্তু 4800 বা 5200 থাকবে। অফিসিয়াল যেটা 5600 বাসের, ওটা কিন্তু 100% এই ক্যাটাগরি থাকবে। সবার কাছে কিন্তু আপনি এটা পাবেন না।
রাইট রাইট। আমি এটাই সবাইকে বলতেছি ভাই, আপনি কনফিগারেশন খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে ভাই আসলে কনফিগারেশন প্রাইস কেমন, হ্যাঁ কোয়ালিটি এবং কেমন হয়ে থাকে আর কি।
হ্যাঁ, বা আমার কোয়ালিটি, মানে কোয়ালিটি কিরকম। স্যামসাংয়ের 512 জিবি এসএসডি আছে আপনার, তারপর হলো 512 এমবি ডেডিকেটেড আর 8 জিবির মতো শেয়ার গ্রাফিক্স, এটা তো পেয়ে যাবেন। এটার প্রাইসটা আমরা করে দিচ্ছি মাত্র 63,500 টাকা।
63,500 টাকা।
63,500 টাকা এটা প্রাইসটা করে দিচ্ছি।
ওকে, আচ্ছা, হ্যাঁ এখন সারফেসের ভাই অস্থির অস্থির কালেকশন আছে ভাই।
যারা হলো সারফেস লাভার, একদম আমি সারফেসে যদি চলে যাই, অস্থির অস্থির কালেকশন, মানে সারফেস একদম প্রথমে ব্ল্যাক ডায়মন্ড laptop 3, ঠিক আছে?
ব্ল্যাক ডায়মন্ড প্রথমেই।
কোর i5-এর 10 জেনারেশন, 2K display, এটা কিন্তু পুরোটাও কিন্তু সারফেস সম্পর্কে বলার কিছু নাই ভাই, সিরিয়াসলি নাই।
ও ওয়াও, মানে ভাই নাই, আসলেই নাই। হুম
সারফেস নিয়ে যদি বলি সারা দিন বলা যাবে এটা মানে এটা ফিউচার সম্পর্কে।
হুম হুম হুম
ফেস লক আছে, তারপরে হলো আপনার এটারও সারফেসেরও যদি আমরা ব্যাটারি আমরা কি পরিমাণে এই ক্যাটাগরি, এই যে আপনার 87, ঠিক আছে, মানে আপনার ব্যাটারি হেলথ আছে।
87.5% মানে হচ্ছে 89% ব্যাটারি হেলথ আছে, 98%, সরি ইয়া 88%।
তারপরে হলো 88%।
হুম,
laptop 3 কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে আপনার, 3733 বাসের র্যাম থাকবে এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জেন 4-এর 256 জিবি এসএসডি থাকবে, ইন্টেল আইরিশ XE graphics থাকবে আপনার 4 জিবি, ঠিক আছে?
হুম, একদম ব্র্যান্ড নিউ টাইপের।
মানে আপনার কি বলে এটাকে, বিল্ড কোয়ালিটি পাবেন 100-এ 100, 100-এ 100, 2K display, sound quality নিয়ে তো কোনো কথা হবে না।
হুম, না,
মানে আপনার কি বলে JBL fail, এরকম একটা সাউন্ড, 3D system, সারাদিন গান শুনলে আপনার মাথা ব্যথা হবে না, সব ধরনের কাজ কাম এটা দিয়ে করতে পারবেন। এটা প্রাইসটা আমরা করে দিচ্ছি মাত্র 44,500 টাকা, মাত্র 44,500 টাকা।
ওকে, 44,500। আচ্ছা
laptop 4-এর এই কালারটা যদি আমি বলি ভাই, আমার এটা বিক্রি করতে মন চায় না, বুঝতে পারছেন?
ভাই অস্থির, অস্থির কালার।
তারপরও আমরা ক্লায়েন্টের জন্য আনছি, এটা মানে বিক্রি করতে হবে, ঠিক আছে?
মানে এটা এটা ইউনিভার্সের আপুদের জন্য, আপুদের ভালো লাগবে, ছেলেদের ভালো লাগবে, ভাইদের ভালো লাগবে।
জাস্ট মানে সবার সবার ক্রাশ ভাই, থাকে না মানে রাস্তাঘাট হঠাৎ করে একটা মানে ভাই একটা কিছু একটা দেখলেই মন চায় না যে এটা বাসায় নিয়ে যাই, এই জিনিসটা কিন্তু এরকম ভাই, দেখলেই মন চায় বাসায় নিয়ে যাই এটা ভাই, ঠিক আছে?
অস্থির একটা laptop. হ্যাঁ এক্স্যাক্টলি, এরকমই, রাইট, এক্স্যাক্টলি ভাই, একদম।
এটা নিয়ে কি বলবো ভাই, ঠিক আছে? এত সুন্দর একটা কালার ভাই। এটা হলো আপনার i7-এর 11 জেনারেশন laptop 4, যেটা i7 11 generation, 4 core 8 thread laptop, 17টা cash পেয়ে যাবেন।
হুম হুম হুম
আপনার 16 জিবি র্যাম থাকবে, DDR5-এর 4267 বাসের, জেন 4-এর 512 জিবি এসএসডি থাকবে স্যামসাংয়ের, ঠিক আছে?
হুম
মানে এত এত হাই কনফিগারেশনগুলো পাওয়া যায় না।
হুম হুম
ওয়াইফাই ইন্টেল 6 আর ইন্টেল আইরিশ XE graphics পেয়ে যাবেন 8 জিবির মতো।
হুম
মানে আপনি পৃথিবীর এমন কোনো কাজ নেই এটা দিয়ে করতে পারবেন না। আপনি জাস্ট ডেস্কে রাখেন, আপনি ওটা অফিস পারপাসে একটা ডেস্কে রাখেন, দেখেন laptop টার কোয়ালিটি, মানে লুক, আপনার অফিসের লুক চেঞ্জ হয়ে যাবে ভাই।
এটার দাম কত পড়বে? হুম, লুকটা কি ভাই? হুম হুম
যারা বস, মানে যারা বস আছেন, ঠিক আছে, যারা সিইও আছেন, এমডি আছেন, তাদের অফিসে যদি এটা থাকে ভাই, পুরো লুক চেঞ্জ হয়ে যাবে।
হুম
আর বাসা বাড়ির জন্য তো কোনো কথাই নাই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এটার প্রাইসটা আমরা করে দিচ্ছি মাত্র 68,500 টাকা, 68,500 টাকা।
68,500 টাকা।
laptop 4-এর কিন্তু আমাদের ব্ল্যাক ডায়মন্ড আর i7 11 জেনটাও আছে, 32 জিবি র্যাম, ঠিক আছে?
তারপর?
মানে 32 GB RAM, 1 TB SSD।
আচ্ছা,
ঠিক আছে? 16 GB graphics, Intel Iris Xe graphics 16 GB। মানে যারা হলো হাই হাই পারফরমেন্সে যারা কাজ করতেছেন, তাদের জন্য এটা প্রাইসটা করে দিচ্ছি 78,500 টাকা।
এটার প্রাইস কত ভাই? আর এমনিতে কিন্তু উইন্ডোজের সকল laptop থেকে সারফেস কিন্তু অনেক ফাস্ট, আর তারপরও যেই র্যাম রোম আছে ভাই, এটা পুরো আগুন আগুন।
অনেক ফাস্ট, অনেক অনেক ফাস্ট, আগুন। তারপরে হলো ওয়ার্ল্ডের সবচেয়ে দামি laptop, সবচেয়ে মানে দামি laptop কি, সবচেয়ে মানে মানে এত সুন্দর, মানে এটা নিয়ে কথা বলা নেই, রেজার, ঠিক আছে?
হ্যাঁ, ওই স্টাইলিশ সব দিক থেকে।
রেজারের এটা কিন্তু পুরো ওয়ার্ল্ডের ভিতরে আপনার slim laptop, gaming slim laptop করে কিন্তু রেজার।
তাই? আচ্ছা আচ্ছা, তাই?
মানে এটা কিন্তু গেমিং laptop, কেউ বলবে গেমিং laptop ভাই, হ্যাঁ এটা গেমিং laptop.
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, কুলিং ফ্যান দেয়।
এই যে দুইটা দুইটা ইয়ার কুলার আছে, দুইটা দুইটা আছে ডাবল, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা
এটা i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, battery health আপনার 90-এর উপরে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এনভিডিয়া আপনার 6015, মানে 6050 গ্রাফিক্সের দাম আছে 30,000 টাকা laptop এর, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, টোটাল 12 জিবি গ্রাফিক্স আছে এটাতে, ঠিক আছে? 16 512।
এখন laptop এর দাম কত?
এটা প্রায় নতুন কিনতে গেলে আপনাকে 3 লাখ টাকা মিনিমাম বাজেট করা লাগবে ভাই। 3 লাখ টাকা দেওয়া লাগবে না আমাকে, 3 লাখ টাকা দেওয়া লাগবে না, আপনি ইউজ laptop ইউজ দামে কিনতে পারবেন।
<chuckles>
এটা প্রাইসটা করে দিচ্ছি মাত্র আপনার 79,990 টাকা, 79,990 টাকা।
৭৯,৯৯০। ওকে,
বসুন্ধরা কিনতে গেলে আপনাকে মিনিমাম 1 লাখ টাকায় মানে ই করতে হবে, ঠিক আছে?
১ লাখ টাকা বাজেট রাখতে হবে।
1 লাখ টাকা বাজেট করতে হবে।
আচ্ছা,
যারা হলো টাচ 360 যারা চাচ্ছেন, এটা কিন্তু 1040 G7, 1040 G7।
হুম হুম হুম,
Sound quality ভাই কোনো কথা হবে না এটা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এত স্লিম laptop টা, জাস্ট আপনি দেখেন, মানে আমার ফোনের থেকে বেশি স্লিম এই laptop, ঠিক আছে?
জোস। না অবশ্যই ভাই, এটা তো ফোনের থেকে অনেক বেশি স্লিম, অনেক।
আমার ফোনের থেকে বেশি স্লিম, ঠিক আছে?
দুইটা লাগবে, আরো দুইটা লাগবে ডিসপ্লে।
দুইটা লাগবে, ঠিক আছে? এত স্লিম, এত সুন্দর। 1040 G7, i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD.
হুম,
এটা র্যামের বাসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে? আপনার কি বলে এটাকে, 10 জেনারেশনে কিন্তু থাকে 2600, এটাতে কিন্তু 2900 3300 বাসের র্যাম, ঠিক আছে?
ওকে, হুম,
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটার প্রাইসটা আমরা করে দিচ্ছি মাত্র আপনার 57,990 টাকা, মাত্র 57,090। থ্রি মানে টাচ 360, টাচ 360-র ভিতরে 840 G7, 840 G7 খুবই কমন laptop, ঠিক আছে?
৫৭,৯৯০। হ্যাঁ, আচ্ছা, এরপর 840 G7।
কাজ করার জন্য বেস্ট ফ্ল্যাগশিপ মডেল।
হুম
এটাও জাস্ট লুক লাইক নিউ, আপনি কন্ডিশনে পেয়ে যাবেন।
হুম হুম
i5 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
হুম, ওকে, হুম,
840 G7 কিন্তু এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটার ব্যাটারি হেলথও কিন্তু জাস্ট এই ক্যাটাগরি প্রমাণ করার জন্য কি কি লাগে, 83 ভাই, মানে প্রত্যেকটা laptop এ কিন্তু 80-র উপরে আমাদের ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, 80 থেকে শুরু, ঠিক আছে?
80, 80.7%, ওকে, হুম,
এটার প্রাইসটা আমরা করে দিচ্ছি মাত্র 41,500 টাকা।
ওকে,
যারা হলো, সরি, জি8টাও কিন্তু আমাদের কাছে এসে 840 G8, 840 G8, 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
G8, 840 G8।
আপনি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, এআই ফিচার পেয়ে যাবেন। জাস্ট কন্ডিশন দেখেন প্রোডাক্টের, ঠিক আছে?
কন্ডিশন তো ভাই আমি কি বলবো, 95% বলবো, 95 থেকে 98, 99।
প্রোডাক্টের কন্ডিশন নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না ভাই, আপনার কন্ডিশন নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, এটা প্রাইসটা আমরা করে দিচ্ছি 44,990 টাকা।
আচ্ছা,
i7 যেটা আছে আমাদের কাছে, i7টাও কিন্তু আছে এটার ভিতরে। এটার ভিতরে যেটা i7
i7টা
Core i7 11 generation, 16 GB RAM, 512।
ভাই, এটা তো আরো নতুনের মতো লাগতেছে।
হ্যাঁ, একদম আরো নতুন ভাই। এটা কিন্তু প্রসেসরটা কিন্তু ইভো সার্টিফাইড, ঠিক আছে?
মানে আমি এটা 98 বা 99 বলতে পারি, এত মানে মনে হচ্ছে নতুন laptop
ঠিক আছে, একদম নতুন, মানে জাস্ট প্যাকেট করে দিলে নতুন। এটা face lock, fingerprint, AI feature মানে বললাম তো ভাই, বারবার বলতেছি, এই প্রোডাক্ট নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
একদম।
i7 11 gen, 16 GB RAM, 512 GB SSD, এটা প্রাইসটা করে দিচ্ছি
আর ভাই, এখানে কালার গুলো কি ভাই, এক একটা laptop এর কালার কি ভাই দেখেন, ওইটা কি ভাই, ওই যে ওইটা পিছনে
48,500 টাকা, এটা প্রাইস করে দিচ্ছি। হ্যাঁ, এটা তো মাইক্রোসফট সারফেস laptop 3, মানে প্যাসিফিক ব্লু, মানে এত কালার ভাই দেখানো সম্ভব না।
এই কালার গুলো কি।
Laptop 3 i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, এটা 58,500। তারপরে হলো যারা 24 ঘন্টা যারা কাজ করতে চাচ্ছেন, 2-3 বছর ওপেন রেখে যারা কাজ করতে চাচ্ছেন, মোবাইল ওয়ার্ক হিসেবে,
মানে ভাই আমি আসলে পিসি কিনতে চাচ্ছি, কিন্তু পিসি নিতে ঘুরতে পারবো না, কিন্তু laptop কিনবো, পিসির মতো ইউজ করবো, তাদের জন্য, তাই নাকি?
হ্যাঁ, laptop কিন্তু একদম পিসির মতো ইউজ করতে পারবেন, পিসির চেয়ে বেটার ইউজ করতে পারবেন। i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, Nvidia T500-এর graphics আছে এটাতে। এটা প্রাইসটা আমরা করে দিচ্ছি মাত্র 75,000, 75,000।
70।
এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট। আর জাস্ট আগের প্রিভিয়াস ভিডিওটা দেখবেন, laptop বিলার আগের laptop বিলার পেজে আগের প্রিভিয়াস ভিডিওটা দেখবেন, 10,000 টাকা ডিসকাউন্ট এই laptop.
ওকে।
তারপর আমরা যেটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু মাঝখান দিয়ে আমাদের দেখাতে মনে ছিল অনেক প্রোডাক্ট তো ভাই, সবগুলো সিরিজ দেখানো পসিবল না। রাইজেন 5 845 G8, যেটা রাইজেন 7, রাইজেন 7-এর এটার মডেল, এটাও কিন্তু আপনি face lock, fingerprint, AI feature সবগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ।
ব্যাটারি তো এটার 80-র উপরে পেয়ে যাবেন। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটার প্রাইসটা করে দিচ্ছি মাত্র 48,500 টাকা।
ওকে,
48,500 টাকা রাইজেন 7-এর G8 model যেটা, ঠিক আছে?
মানে এই
5800 সিরিজ, এটা কিন্তু 5800 সিরিজ।
মার্কেটের তুলনায় laptop এর প্রাইসগুলো আপনারা কম্পেয়ার করে দেখবেন যে laptop এর কোয়ালিটি অনুযায়ী laptop এর প্রাইস একদমই ঠিক আছে।
জি রাইট ভাই।
তবে ভাই আজকের মতো তো এইটুকুই, নাকি আরো laptop দেখাবেন?
ভাই অনেক মডেল আছে, অনেক laptop আছে, এক ভিডিওতে পসিবল না। পরের ভিডিও মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
পরের ভিডিওতে আরো বেশি মডেল দেখাবো, ঠিক আছে?
ওকে, তবে
মানে এগুলো দেখাবো না, তার আরো মিনিমাম 10টা 15টা মডেল আছে। জাস্ট শোরুমে আসতে হবে ভাই, শোরুমে আসতে হবে।
ভাই লাস্ট একটা কোশ্চেন করব, আবার একটু আমাদের ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলে দেন যে আসলে কি কি দেখে laptop কিনলে সে ঠকবে না।
জি অবশ্যই ভাই, এটা হলো সবার আগে, কারণ আপনি একটা laptop কিনতেছেন 30,000 40,000 টাকা করে, মানে 30 থেকে 40,000 টাকা বাজেট দিয়ে একটা laptop কিনতেছেন, কিন্তু ভাই আমরা 100% এ ক্যাটাগরি laptop কেনার জন্য কি কি চেক দেওয়া লাগে, আমাদের শোরুমে আসলে অবশ্যই নিজ দায়িত্বে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। আপনি একটু ভিডিওতে বলে দেন এখন কি কি দেখতে হবে।
একদম কি কি দেখবেন আপনি, অবশ্যই প্রথমে দেখবেন body condition, battery health, তারপর কিবোর্ড চেক, ডিসপ্লে চেক, আরো অনেক কিছু চেক আছে।
হ্যাঁ, body condition,
এগুলো যারা না বোঝে তাদেরকে আমরা সুন্দর করে বুঝিয়ে দিব।
র্যাম রম,
র্যাম, আপনি কি বলে আপনার এসএসডি হেলথ, আরো অনেক কিছু আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, ব্যাটারি হেলথ, তারপর হচ্ছে বাস স্পিড কত আছে।
ব্যাটারি হেলথ, এভরিথিং সব কিছু, বাস স্পিড কত, রাইট, এ বি সি, মানে এ ক্যাটাগরি সি ক্যাটাগরি কত থাকে, বি ক্যাটাগরিতে কত থাকে, আপনার কি বলে এটাকে অরিজিনাল কালার কিনা বা কালার করা কিনা, আরো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, original correct, right right right.
জাস্ট শোরুমে আসতে হবে যারা বোঝে।
স্পিকার চেঞ্জ করতে হবে এবং বাইরের যে পোর্টগুলো আছে, হ্যাঁ, চারপাশে যে পোর্টগুলো আছে ওগুলো চেক করা লাগবে।
হ্যাঁ রাইট, জি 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 ভাই, চেক চেক করা লাগে, এভরিথিং সবকিছু চেক করে দিব ইনশাআল্লাহ।
এখন এইগুলো তবে অনেকেই জানে না, তো সেক্ষেত্রে এইগুলো চেক না করলে তো সে তো 100% প্রতারিত হবে।
হ্যাঁ, আমরা কিন্তু জি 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 জি
কিন্তু যদি কেউ আপনার শপে আসে, ভাই আমি ধরেন আমি একদমই নতুন, আমি কিচ্ছু বুঝি না, আমি আপনার শপে আসছি, সেক্ষেত্রে আপনি কি করবেন?
একদম আমাদের এক্সপার্ট লোক আছে, আপনাকে মিনিমাম 2 ঘন্টা 3 ঘন্টা বসে আপনি যেটা যেটা চেক দিতে চান ওটা আপনাকে চেক করে দিবে, গুগল করে দেখিয়ে দিবে, আরও যা যা আছে সবকিছু সুন্দর করে আপনাকে চেক করে দিবে।
হুম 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 না ধরেন আমি চেক করতেই জানি না, সেক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে করবেন কিনা?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। এই জন্যই তো বললাম যে আমাদের এক্সপার্ট লোক আছে, আমরা সুন্দর করে আপনাদেরকে চেক করে দিয়ে দিব, 100% check দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
Okay, thank you, thank you so much ভাই। তো আপনাদের শপের অ্যাড্রেস আবার বলে দেন।
একদম শোরুমের লোকেশনটা যদি সহজ করে বলে দেই, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের পিলার ধরে আসলে 253 নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা নিচতলায় 11-12 নম্বর শপ laptop Villa. আপনি জাস্ট 10 নম্বর আসতেই হবে। 10 নম্বর এসে আমাদেরকে ফোন দিলেই হবে। আমার যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা সুন্দর করে রিসিভ করে নিয়ে আসবো। যারা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত laptop টি, আপনার শখের, ঠিক আছে, স্বপ্নের যে laptop টা, এই laptop টা কিন্তু আপনার জায়গা মতো পৌঁছে যাবে। বাকি টাকাটা কিন্তু আপনি কুরিয়ারে দিয়ে প্রোডাক্টটা উঠে নিলেই হবে।
ওকে
আর 510 টাকার বেশি ভাই আমরা কিন্তু অ্যাডভান্স নেই না, প্রতারকে ভরে গেছে ভাই, প্রতারণায় পড়েন না ভাই, দয়া করে প্লিজ।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।